নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলের স্বাগত। শীতকালে এরকম কালারফুল সবজি দেখলে মনটা করে খেতে। তাহলে এই সবজিগুলো দিয়ে আমি একটা বানিয়ে ফেলেছি সুস্বাদু স্যালাড। কিভাবে বানিয়েছি, কেমন করে বানিয়েছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আর বেশি দেরি করব না, চলুন শুরু করা যাক। প্রথমে আমি এরকম বেবিকর্ন নিয়েছি, যার ওপরের ভাগটা নিচের ভাগটা এইভাবে কেটে ফেলে দেব। আর বেবিকর্নটাকে এরকম গোল গোল করে পাতলা পাতলা কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে কাটলাম না, কারণ লম্বা লম্বা করে কাটলে বেবিকর্নটা সেদ্ধ হতে অনেকটা সময় নিয়ে নেয়। এইভাবে কেটে নিলাম। এবার নিচ্ছি রেড বেল পেপার, পুরোটা নেব না, কিছু ভাগটা নিলাম। এই স্যালাডটা বানানোর জন্য এর কাটিংটা খুব ইম্পর্টেন্ট। কাটিংটা সুন্দর হলে দেখতে বেশ ভালো লাগে। এরকমভাবে কেটে নিলাম। এবার মাঝখান থেকে আরেকটা ভাগ করে কেটে নিচ্ছি ইকুয়াল করে। এবার এক একটা ভাগের তিনটে ভাগ করলাম। এই দেখুন, সবকটা সমান সাইজে আমি কেটে নেব। এবার নিয়ে নিলাম ইয়েলো বেল পেপার, এটাও ঠিক একইভাবে কেটে নেব। আর প্রত্যেকটা পার্ট যেন ইকুয়াল থাকে। আমি এই সবজির পুষ্টিগুণ মাথায় রেখে সেইভাবে তৈরি করেছি। আর যারা একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন তারা এই জিনিসটা খেতে পারেন। আর এর উপকারিতা সম্পর্কে তো সবাই জানে। এবার নিয়ে নিলাম গ্রিন কালারের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি ঠিক সমানভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার আমি নিয়েছি গাজর। গাজরটা পুরো নেবো না, কিছুটা, আর এরকম তিরছাভাবে কেটে নিচ্ছি। এইগুলো তুলে রাখি, তারপর গাজরটা কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে কেটে নিলাম। গাজর কাটা হয়ে গেছে প্রায়। এবার নেব ব্রকোলি। ব্রোকলির মোটা অংশটাকে বাদ দিয়ে দিলাম। এবার ফুলটা নেব। কখনো সামনের দিক দিয়ে কাটবো না, পেছনের দিকটা দিয়ে ব্রোকলি ফুলটাকে এরকম আলাদা করব। আর ব্রোকলি খুব নরম হয়, তাই হাতেও সহজেই ভাঙা যায়।
এইভাবে কেটে নিলাম ব্রকোলি। এটারও পরিমাণ মতন নেবো, পুরোটা নেব না। এবার ডাঁটিটা যেহেতু শক্ত হয়, সেদ্ধ তাড়াতাড়ি করার জন্য আমি ব্রোকলির ফুলটাকে কিছুটা হাফ করে নিয়ে ডাঁটিটাকে এইভাবে কাট করে নেব, কারণ ফুলগুলো যতটা মোটা রয়েছে অতটা মোটা রাখবো না। এইভাবে কেটে নিয়ে ডাঁটিটা এরকম কাট করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সমস্ত ব্রোকলিগুলো কেটে নিয়েছি। সব কাটা হয়ে গেছে সবজি। এ দেখুন, বেল পেপারগুলো আলাদা কাটা রাখলাম, আর এইদিকে বেবিকর্ন আর এইদিকে ব্রোকলি। এবার কড়াইতে জল দিলাম পরিমাণ মতন। তাতে সবার আগে আমি বেবিকর্নটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ বেবিকর্ন সেদ্ধ হতে বেশ অনেকটা সময় লাগে। থেকে 15 মিনিটের মতন বেবিকর্নটাকে সেদ্ধ করে নেব। আর আমি এর জন্য হাফ চা চামচের মতো নুন দিলাম। বেবিকর্নটা সেদ্ধ হওয়ার সময় আমি এখানে কড়াইশুঁটি কিছুটা দিয়ে দিলাম। দেখুন বেবিকর্নটা এবার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ব্রোকলিটা দেব, দিয়ে ব্রোকলিটা একটু সেদ্ধ করব। তারপরে বেল পেপারগুলো দিয়ে দেব, দিয়ে আরও 5 মিনিটের মতন সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি জল ঝরিয়ে রেখে দেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে রেখে দিলাম। এবার আরেকটা পাত্রে আমি 1 চা চামচের মতন রিফাইন্ড অয়েল নিলাম, আর তাতে 1 চা চামচের মতন বাটার দিলাম। বাটারের বদলে আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এবার আমি সেদ্ধ হওয়া সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হাফ চা চামচের মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমরা পরিবেশন করে দেব। দেখলেন কত সহজেই সব সবজি দিয়ে কি সুন্দর স্যালাড তৈরি হয়ে গেছে। এটা আপনারা লেমন চিকেন বা গার্লিক চিকেনের সাথেও খেতে পারেন, অথবা ফ্রাই ফিশের সাথেও খেতে পারেন। দুর্দান্ত লাগে খেতে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীকালে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ধন্যবাদ।